আজকে আমরা নবম শ্রেণীর প্রান্তিকের ডক্টর প্রণব চট্টোপাধ্যায় ও রণজিৎ কুমার মণ্ডলের লেখা প্রাক মাধ্যমিক ইতিহাস ও পরিবেশ এই বইটার তৃতীয় অধ্যায় ঊনবিংশ শতকের ইউরোপ রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত, তার অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো আলোচনা করব। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার একটা ম্যাথসের চ্যানেল আছে WB maths world, সেখানে গণিত প্রকাশের কষে দেখি সমস্ত অঙ্কের সমাধান করে দেওয়া আছে। তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর ওপরের আই বাটনে ক্লিক করেও তোমরা সেই চ্যানেলটি পেয়ে যাবে। প্রথমে ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 1। সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রশ্ন 1, ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয়, উত্তর হবে অপশান গ 1815 খ্রিস্টাব্দে। 2, ভিয়েনা সম্মেলনে ফ্রান্সের প্রতিনিধি ছিলেন, উত্তর হবে গ তালেরা। 3, ট্রোপোর বৈঠক অনুষ্ঠিত হয়, উত্তর হবে ঘ 1820 খ্রিস্টাব্দে। 4, দশম চার্লসের প্রধানমন্ত্রী ছিলেন, উত্তর হবে ঘ পলিগন্যাক। 5, ফ্রান্সের দ্বিতীয় প্রজাতন্ত্রের প্রধান ছিলেন, উত্তর হবে অপশান গ লা মার্টিন। 6, ম্যাৎসিনি ইয়ং ইতালি দল প্রতিষ্ঠা করেছিলেন, উত্তর হবে গ 1832 খ্রিস্টাব্দে। 7, জার্মানিতে কার্লসবার্গ ডিক্রি জারি করেন, উত্তর হবে গ মেটারনিক। 8, রেজর্সিমেন্টো পত্রিকার সম্পাদক ছিলেন, উত্তর হবে খ ক্যাভু। 9, ভিল্লাফ্রাঙ্কার সন্ধি স্বাক্ষরিত হয়, উত্তর হবে ঘ 1859 খ্রিস্টাব্দে। 10, গ্রিস স্বাধীনতা লাভ করে, উত্তর হবে গ 1832 খ্রিস্টাব্দে। তারপর খ, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 1। প্রথমে একটি বাক্যে উত্তর দাও। প্রশ্ন 1, ভিয়েনা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর হবে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে। 2, অষ্টাদশ লুইয়ের পর কে ফ্রান্সের সিংহাসনে বসেন? উত্তর হবে Duke of Artois. 3, Carlsberg decree কে ঘোষণা করেন? উত্তর হবে মেটারনিক। 4, জুলাই অর্ডিন্যান্স কে জারি করেন? উত্তর হবে দশম চার্লস। 5, লুই ফিলিপ কোন বংশের রাজা ছিলেন? উত্তর হবে অরলিয়েন্স। 6, ক্রিমিয়ার যুদ্ধ কবে হয়? উত্তর হবে 1854 খ্রিস্টাব্দে। 7, ইয়ং ইটালি দল কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে ম্যাৎসিনি। 8, প্লম্বিয়ার্সের চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? 59 নম্বর পাতায় এই প্রশ্ন উত্তরটা লিখবে, 1858 খ্রিস্টাব্দে ক্যাভুর ও ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়নের মধ্যে প্লম্বিয়ার্সের এক গোপন চুক্তি স্বাক্ষরিত হয়। 9, পিডমন্ট সার্ডিনিয়ার রাজা কে ছিলেন? উত্তর হবে চার্লস আলবার্ট। 10, অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হবে ওসমান। তারপর 2, সত্য বা মিথ্যা নির্ণয় করো। 1, ভিয়েনা সম্মেলনে প্রাশিয়ার প্রতিনিধি ছিলেন মেটারনিক, এটা মিথ্যা। 2, শক্তিসাম্য নীতি দ্বারা ফ্রান্সের চারিপাশে রাষ্ট্রজোট গড়ে তোলা হয়, এটা সত্য। 3, মেটারনিক উদারতন্ত্র ও গণতন্ত্রের সমর্থক ছিলেন, এটা মিথ্যা। 4, লুই ফিলিপের নেতৃত্বে প্রতিষ্ঠিত রাজতন্ত্র জুলাই রাজতন্ত্র নামে পরিচিত, এটা সত্য। 5, ম্যাৎসিনি যুবশক্তিকে জাতীয়তাবাদে দীক্ষিত করতে চেয়েছিলেন, এটাও সত্য। 6, Bismarck Confederation of the Rhine গঠন করেছিলেন, এটা মিথ্যা। 7, বিসমার্ক সেডানের যুদ্ধে ইতালির সাহায্য নেন, এটা সত্য। 8, অস্ট্রো প্রাশিয়ার যুদ্ধ 7 সপ্তাহের যুদ্ধ নামে পরিচিত, এটাও সত্য। তারপর 3, নিম্নলিখিত বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। প্রথমে বিবৃতি 1, 1815 খ্রিস্টাব্দে ভিয়েনা কংগ্রেস অনুষ্ঠিত হয়, এটা হবে ব্যাখ্যা গ, ইউরোপের পুনর্গঠন, শান্তি প্রতিষ্ঠা ও নেপোলিয়ন ভীতি থেকে ইউরোপকে রক্ষা করার জন্য। বিবৃতি 2, 1819 খ্রিস্টাব্দে মেটারনিক জার্মানিতে কার্লসবাড ডিগ্রি জারি করেন, এটা হবে ব্যাখ্যা গ, জার্মান বিশ্ববিদ্যালয়, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান ও ছাত্র সমাজের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য। বিবৃতি 3, দ্বিতীয় আলেকজান্ডার ইতিহাসে মুক্তিদাতা যার নামে পরিচিত ছিলেন, এটা হবে ব্যাখ্যা ক, তিনি রাশিয়ার সুপ্রাচীন ভূমিদাস প্রথা বিলুপ্তির জন্য আইন প্রণয়ন করেন। 4, স্তম্ভ মেলাও। 1, জোলভেরাইন গঠন, এটা হবে ঘ, 1819 খ্রিস্টাব্দ। 2, ভূমিদাস মুক্তির ঘোষণাপত্র, এটা হবে ক, 1861 খ্রিস্টাব্দ। 3, ট্রোপো প্রোটোকল, এটা হবে খ, 1820 খ্রিস্টাব্দ। 4, গ্রীসের স্বাধীনতা, এটা হবে গ, 1821 খ্রিস্টাব্দ। 2-এর 1, মেটারনিক, এটা হবে ঘ, অস্ট্রিয়ার চ্যান্সেলর। 2, ক্যাসালারি, এটা হবে গ, ইংল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী। 3, কার্বোনারি, এটা হবে খ, ইতালির গুপ্ত সমিতি। 4, ইয়ং ইটালি, এটা হবে ক, ম্যাৎসিনির প্রতিষ্ঠিত সংগঠন। তারপর 3-এর 1, এমস টেলিগ্রাম, এটা হবে খ, 1870 খ্রিস্টাব্দ। 2, ফেব্রুয়ারি বিপ্লব, এটা হবে গ, এখানে 1830 দেওয়া আছে, এটা 1848 হবে, তাই 30টাকে কেটে আমি 48 করে নিয়েছি, 1848 খ্রিস্টাব্দ। 3, গ্যাস্টিনের চুক্তি, এটা হবে ঘ, 1865 খ্রিস্টাব্দ। 4, অ্যাড্রিয়ানোপলের সন্ধি, এটা হবে ক, 1829 খ্রিস্টাব্দ। তারপর গ, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 2, দু তিনটি বাক্যে উত্তর দাও। প্রশ্ন 1, জাতিরাষ্ট্র বলতে কি বোঝায়? 47 নম্বর পাতায় এই প্রশ্নের উত্তরটা লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন 2, বিগ ফোর কারা? 48 নম্বর পাতায় এই প্রশ্নের উত্তরটা লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। 3, ভিয়েনা সম্মেলনের মূল লক্ষ্য কি ছিল? 48 নম্বর পাতায় এই প্রশ্নের উত্তরটা লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। চারটে পয়েন্ট আছে, চারটে পয়েন্ট লিখবে 1 2 3 4। প্রশ্ন 4, মেটারনিক ব্যবস্থা কি? 50 নম্বর পাতায় এই প্রশ্ন উত্তরটা লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন 5, জুলাই রাজতন্ত্র কি? 55 নম্বর পাতায় জুলাই রাজতন্ত্র লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন 6, রেজর্সিমেন্টো কি? 57 নম্বর পাতায় এই প্রশ্নের উত্তরটা লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন 7, জোলভেরাইন কি? 61 নম্বর পাতায় এই প্রশ্নের উত্তরটা লিখবে এখান থেকে এতটা। জোলভেরাইন কি তার উত্তর হবে এখান থেকে এতটা। প্রশ্ন 8, ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টের দুটি উদ্দেশ্য লেখো। 61 নম্বর পাতায় এই যে উদ্দেশ্য, ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টের উদ্দেশ্য, দুটো উদ্দেশ্য আছে, দুটো উদ্দেশ্য লিখে দেবে এখান থেকে এতটা। এই এর জায়গায় লিখবে ফ্রাঙ্কফুর্ট, তারপর এখান থেকে এতটা লিখে দেবে। ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টের উদ্দেশ্য ছিল বলে এখান থেকে এতটা। প্রশ্ন 9, এমস টেলিগ্রাম কি? 63 নম্বর পাতায় এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন 10, রক্ত ও লৌহনীতি কে কেন প্রয়োগ করেন? 61 নম্বর পাতায় এই প্রশ্ন উত্তরটা লিখবে 61 নম্বর পাতার এখান থেকে এতটা, এই লাইনটা লিখবে এখান থেকে এতটা, তারপর 62 নম্বর পাতার এত অবধি, 62 নম্বর পাতার এত অবধি। প্রশ্ন 11, বলকান সমস্যা কি? 64 নম্বর পাতায় এই প্রশ্ন উত্তরটা লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন 12, উষ্ণ জল নীতি কি? 63 নম্বর পাতায় এটা লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন 13, কার্লসবার্ড ডিগ্রি কে কেন প্রবর্তন করেন? 51 নম্বর পাতায় এই প্রশ্ন উত্তরটা লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা।
প্রশ্ন 14, হেটাইরিয়া ফিলিকে কি? হেটাইরিয়া ফিলিকে কি? 65 নম্বর পাতায় এই প্রশ্ন উত্তরটা লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন 15, ক্রিমিয়ার যুদ্ধের প্রত্যক্ষ কারণ কি ছিল? 64 নম্বর পাতায় এই প্রশ্ন উত্তরটা লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন 16, প্লম্বিয়ার্সের চুক্তি কবে কাদের মধ্যে হয়েছিল? 59 নম্বর পাতায় এই প্রশ্ন উত্তরটা লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন 17, কাকে কেন মুক্তিদাতা জার বলা হয়? 66 নম্বর পাতায় এই প্রশ্ন উত্তরটা লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন 18, মীর কি? 66 নম্বর পাতায় প্রথমে লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা, 3 নম্বর পয়েন্টটা পুরো লিখবে এখান থেকে এতটা, তারপর 6 7 এই দুটো পয়েন্ট পুরোটা লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। মীর কি উত্তর লিখবে প্রথমে এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা। তারপর ঘ, বিশ্লেষণমূলক উত্তরভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 4, 7-8টি বাক্যে উত্তর দাও। প্রশ্ন 1, ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্য ও গৃহীত নীতিগুলি উল্লেখ করো। 48 নম্বর পাতায় প্রথমে লিখবে এখান থেকে এতটা উদ্দেশ্য, এখান থেকে এতটা, তারপর গৃহীত নীতি লিখবে 49 নম্বর পাতার এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন 2, মেটারনিক ব্যবস্থা বলতে কি বোঝায়, এর উদ্দেশ্যগুলি লেখো। 50 নম্বর পাতায় এই প্রশ্ন উত্তরটা লিখবে 50 নম্বর পাতার এখান থেকে এতটা, এখান থেকে এতটা, তারপর 51 নম্বর পাতার এখান থেকে এতটা, এখান থেকে এতটা। তিনটে উদ্দেশ্য দেওয়া আছে, তিনটে উদ্দেশ্য লিখে দেবে। প্রশ্ন 3, জুলাই বিপ্লবের কারণগুলি আলোচনা করো। 52 নম্বর পাতায় এই প্রশ্ন উত্তরটা লিখবে এখান থেকে এত অবধি, এখান থেকে এত অবধি। 6টা পয়েন্ট আছে, 6টা পয়েন্টই লিখবে। 1 2 3 4, 5, 6 এত অবধি লিখে দেবে। প্রশ্ন 4, 1848 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাবগুলি আলোচনা করো। 55 নম্বর পাতায় এই যে ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাব, এখান থেকে এতটা, 55 নম্বর পাতার এখান থেকে এতটা, তারপর 56 নম্বর পাতার এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন 5, ইতালির ঐক্য আন্দোলনে ম্যাৎসিনি ক্যাভুরের অবদান উল্লেখ করো। 58 নম্বর পাতায় প্রথমে ম্যাৎসিনি লিখবে এখান থেকে এত অবধি, 58 নম্বর পাতার ম্যাৎসিনি লিখবে এখান থেকে এত অবধি, তারপর ক্যাভুর লিখবে এখান থেকে এতটা, 58 নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর 59 নম্বর পাতার এখান থেকে এতটা, এখান থেকে এতটা। তাহলে টোটাল উত্তরটা লিখবে 58 নম্বর পাতার এখান থেকে শুরু করে 59 নম্বর পাতার এত অবধি। প্রশ্ন 6, জার্মানির ঐক্য আন্দোলনে বিসমার্কের ভূমিকা আলোচনা করো। 61 নম্বর পাতায় এখান থেকে এতটা, 61 নম্বর পাতার এখান থেকে এতটা, তারপর 62 নম্বর পাতার এত অবধি, 62 নম্বর পাতার এত অবধি। প্রশ্ন 7, এমস টেলিগ্রাম, 63 নম্বর পাতায় এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন 8, ক্রিমিয়া যুদ্ধের কারণগুলি আলোচনা করো। 64 নম্বর পাতায় এখান থেকে একদম শেষ এতটা অবধি, এখান থেকে এতটা অবধি। প্রশ্ন 9, গ্রিসের স্বাধীনতা যুদ্ধে গুপ্ত সমিতি হেটাইরিয়া ফিলিকের অবদান আলোচনা করো। 65 নম্বর পাতায় এই প্রশ্নের উত্তরটা লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন 10, টিকা লেখো ভূমিদাস মুক্তির ঘোষণাপত্র। 66 নম্বর পাতায় এখান থেকে এতটা, এখান থেকে এতটা। তারপর ও ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 8, 15-16টি বাক্যে উত্তর দাও। প্রশ্ন 1, ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্য ও নীতিসমূহ আলোচনা করো। 48 নম্বর পাতায় এখান থেকে শুরু করবে, 48 নম্বর পাতার এখান থেকে এতটা, তারপর 49 নম্বর পাতাটা পুরোটাই লিখবে এখান থেকে এতটা, তারপর 50 নম্বর পাতার এত অবধি লিখে দেবে, 50 নম্বর পাতার এখান থেকে এত অবধি লিখে দেবে।
প্রশ্ন 2, মেটারনিক ব্যবস্থা ও তার পতনের কারণগুলি আলোচনা করো। 50 নম্বর পাতায়, 50 নম্বর পাতার এখান থেকে এতটা, এখান থেকে এতটা, তারপর 51 নম্বর পাতার এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন 3, জুলাই বিপ্লবের কারণ ও গুরুত্ব আলোচনা করো। 51 নম্বর পাতায় এখান থেকে এতটা, 51 নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর 52 নম্বর পাতাটা পুরোটাই লিখবে, এখান থেকে এতটা, এখান থেকে এতটা, তারপর 53 নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা, মাঝখানে হলুদ অংশটা লিখবে না, 53 পাতার এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা, তারপর 54 নম্বর পাতার এখান থেকে এতটা, এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন 4, ফেব্রুয়ারি বিপ্লবের কারণ ও গুরুত্ব আলোচনা করো। 54 নম্বর পাতায় এখান থেকে এতটা, এখান থেকে এতটা, তারপর 55 নম্বর পাতার এখান থেকে এতটা লিখবে, তারপর এখান থেকে এতটা, জুলাই রাজতন্ত্রের সবুজ অংশটা লিখবে না, এখান থেকে এতটা লেখার পর এখান থেকে এতটা, তারপর 56 নম্বর পাতায় পুরোটা লিখবে, এখান থেকে এতটা, এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন 5, ইতালির ঐক্য আন্দোলন সংক্ষিপ্ত আলোচনা করো। 57 নম্বর পাতায়, 57 নম্বর পাতাটা পুরোটাই লিখবে, এখান থেকে এতটা, তারপর 58 নম্বর পাতাটাও পুরোটা লিখবে, এখান থেকে এতটা, তারপর 59 নম্বর পাতাটাও পুরোটাই লিখবে, এখান থেকে এতটা, তারপর 60 নম্বর পাতার এখান থেকে এতটা, এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন 6, জার্মানির ঐক্য আন্দোলন সংক্ষিপ্ত আলোচনা করো। 60 নম্বর পাতায়, 60 নম্বর পাতার এখান থেকে এতটা, এখান থেকে এতটা, তারপর 61 নম্বর পাতার এখান থেকে এতটা লিখবে, এখান থেকে এতটা, তারপর এই হলুদ অংশটা লিখবে না, এখান থেকে এতটা, এখান থেকে এতটা। 62 নম্বর পাতা পুরোটাই লিখবে, এখান থেকে এতটা, তারপর 63 নম্বর পাতার এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে, এখান থেকে এতটা।
প্রশ্ন 7, ক্রিমিয়ার যুদ্ধের কারণ ও ফলাফলগুলি আলোচনা করো। 64 নম্বর পাতায় এখান থেকে এতটা লিখবে, 64 নম্বর পাতার এখান থেকে এতটা লিখবে, তারপর 65 নম্বর পাতায় ফলাফলটাও লিখে দেবে, এখান থেকে এতটা, এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন 8, রাশিয়ার জার দ্বিতীয় আলেকজান্ডার কর্তৃক ভূমিদাস প্রথার অবসান সংক্ষিপ্ত আলোচনা করো। 65 নম্বর পাতায় এখান থেকে এতটা, 65 নম্বর পাতার এখান থেকে এতটা, তারপর 66 নম্বর পাতাটা পুরোটা লিখবে, এখান থেকে এতটা, এখান থেকে এতটা, তারপর 67 নম্বর পাতার এখান থেকে এতটা, এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে।